সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো হচ্ছে দশ পিস কোয়েল পাখি পালনে মাসে খরচ কত এবং লাভ কত। আপনারা অনেকে শখের বসে দশ পিস কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন এবং এই নিয়ে আপনারা অনেকে আমাকে ইউটিউবে অনেকেই কমেন্ট করছেন যে ভাই দশ পিস পাখি পালন করলে আমাদের মাসে খরচ হবে কত টাকা এবং মাসে লাভ হবে কত টাকা, কত টাকা কত টাকা ইনকাম করতে পারি, তা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তা যাই হোক, আজকে ভিডিওটি তৈরি করা হয়েছে দশ পিস কোয়েল পাখি পালনে মাসে খরচ কত এবং লাভ কত। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানার জন্য চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো দশ পিস কোয়েল পাখি পালনে মাসে খরচ কত, লাভ কত? তো দশ পিস কোয়েল পাখি যে আমরা পালন করবো, আমরা কিন্তু এই নিয়ে কিন্তু অনেকেই লাভ যে করতে হবে এটা থেকে, হ্যাঁ আমরা কিন্তু এই জিনিসকে অনেকেই খেয়াল রাখি না। আমাদের কথা হচ্ছে আমাদের শখ হচ্ছে, যার শখের জন্য আমরা দশ পিস কোয়েল পাখি পালন করবো। আমাদের যদি মাসে পাঁচ হাজার টাকাও খরচ হয় তাও আমরা খরচ করে দশ পিস কোয়েল পাখি পালন করবো, এই আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু তাও আপনাদেরকে আমি আপনাদেরকে একটু ধারণা দিতেছি যে দশ পিস কোয়েল পাখির প্রতি আপনার মাসে খরচ হবে কত টাকা এবং আপনার মাসে আপনি ইনকামের ক্ষেত্রে কত টাকা মূলত ইনকাম করতে পারেন, তাই নিয়ে আর মধ্যে আর কি আপনাদেরকে একটু একটু জানানোর জন্য চেষ্টা করব, ঠিক আছে। তো আপনার অনেকেই আর কি আমার আবার বয়সী বা স্টুডেন্ট যারা রয়েছেন তাদের মনে অনেকেই এই বয়সটাই ইউটিউবে পাখি ইউটিউবে ভিডিও দেখা পাখির প্রতি একটা আগ্রহ হয় যে আমি পাখি পালন করব অল্প টাকার মধ্যে, আমার নিজের পুঁজি আছে কিছু, এই পুঁজি থেকে আমি শখ থেকে আমি কোয়েল পাখির ফার্ম শুরু করব এবং এক পর্যায়ে আমি বিশাল বড় একটি ফার্ম তৈরি করব, এই নিয়ে অনেকেই স্বপ্ন আছে। তো যাই হোক, আমরা আপনার আপনার আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো যে দশ পিস কোয়েল পাখি যদি আপনি বাড়িতে বাসায় পালন করেন, এই মাসে আপনার খরচ হতে কত খরচ কত টাকা হতে পারে এবং লাভ কত টাকা হতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. আচ্ছা, তো দশ পিস কোয়েল পাখি পালনে খরচ কত, লাভ কত? প্রথমে আমরা জানি যে দশ পিস কোয়েল পাখি যে আমরা পালন করবো এদের জায়গা লাগবে কতটুকু। তো দশ পিস কোয়েল পাখির জন্য আপনার দেখা যায় কি আপনার প্রতি স্কোয়ার ফিটে আপনি সাত থেকে আটটি কোয়েল পাখি রাখতে পারবেন। তো এক্ষেত্রে আমি যদি আপনাদেরকে ওইভাবে যদি আপনারা না বোঝেন, যারা ছোটো তারা তো বুঝবেন না বিষয়টা, তো আপনাদেরকে যদি বলতে চাই সহজ ভাষায়, বাজারে কিন্তু ক্যারেট পাওয়া যায়, এক ধরনের ক্যারেট, সাদা ক্যারেট, সাদা ঝুড়ি, হ্যাঁ সাদা ঝুড়ি আর কি, ফলের দোকানে আঙ্গুরের ক্যারেটগুলো সাধারণত হয়ে থাকে আর কি। এই এই দোকান থেকে আপনি যদি একটি সাদা ক্যারেট নেন, একটি সাদা ক্যারেটের ভিতরে আপনি চাইলে দশ থেকে বারোটা কোয়েল পাখি রাখতে পারবেন, ঠিক আছে। একটি সাদা ঝুড়ি, একটি সাদা ঝুড়িটা কিনলে দেখা যায় আপনার মাত্র এই দশ পনেরো টাকা বিশ টাকা সর্বোচ্চ দাম নেবে, ঠিক আছে। বিশ টাকা হলে আপনি দশটি কোয়েল পাখির ঘর তৈরি করতে পারতেছেন, ঠিক আছে। আচ্ছা, তো বিশ টাকা দিয়ে আমরা দশটি কোয়েল পাখির ঘর তৈরি করে নিব। তো ওই ক্ষেত্রে আমাদের কিন্তু বিশ টাকা খরচ হবে না। যারা আর কি মূলত ছাত্র স্টুডেন্ট তাদের তো অনেক টাকা পুঁজি থাকে না, অল্প পুঁজির মধ্যে যদি আপনারা সারতে চান, হ্যাঁ জিনিসটা কমপ্লিট করতে চান, তো এক্ষেত্রে আপনি অবশ্যই ঝুড়ি নিতে পারেন বিশ টাকা দিয়ে, মাত্র বিশ টাকা খরচ হবে। আর যদি আপনি ওই দিক দিয়ে খাঁচা কিনেন, খাঁচা কিনলে দেখা যাবে একটি খাঁচার দাম নেবে আপনার দশ পিস কোয়েল পাখির জন্য প্রায় আপনার দুইশো আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দাম নেবে। কি দরকার এত এত টাকা দিয়ে খাঁচা কেনার? আপনি অবশ্যই একটি ঝুড়ি নিলে আপনার যথেষ্ট। আচ্ছা, তো আমরা ঝুড়ির ঝুড়ির মধ্যে আমরা পালন করবো, খুবই অল্প টাকায় পালন করতে পারবো, ঠিক আছে। ঝুড়ির মধ্যে পালন করা যে কথা, খাঁচার মধ্যে একই কথা। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা দশ পিস কোয়েল পাখি পালন করবো, কোন জাতটি নিয়ে শুরু করবো? আমরা অবশ্যই চেষ্টা করবো জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামারটি শুরু করার জন্য। আচ্ছা, পরবর্তীতে আমরা কোয়েল পাখি যে কিনবো কত টাকা আমাদের দাম লাগতে পারে দশ পিস কোয়েল পাখি? আসলে আপনারা কিনবেন যে আপনার চেষ্টা করবেন অনেকে হকারের কাছ থেকে কিনে। আমি যে গতকালকে লাইভে আসলাম, হ্যাঁ গতকালকে না সরি আপনার গতকালকে দু একদিন আগে লাইভে আসলাম, লাইভে আপনারা অনেকেই বলছেন যে ভাই আমাদের এখানে তো কোয়েল পাখি জোড়া নেয় দুশো টাকা, জোড়া নেয় দেড়শো টাকা, তো এত টাকা নিবে স্বাভাবিক। এটা আপনার যারা হকারদের কাছ থেকে বাচ্চাটা সংগ্রহ করতেছেন তাদের কাছ থেকে আপনার স্বাভাবিক নিবেই, এত টাকা নিবেই। আপনার চেষ্টা করবেন অবশ্যই খামারিদের কাছ থেকে বাচ্চাটা সংগ্রহ করার জন্য, তাহলে আপনারা অবশ্যই কম দামে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আপনারা যারা নরসিংদী জেলার ভিতরে আছেন বা নরসিংদী জেলার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চাটা দিতে পারবো। তবে অবশ্যই আমার এখানে একটি খারাপ দিক হচ্ছে আমার এখানে খাবার খামারে এসে নিতে হইব, আমি এখান থেকে পাঠানোর কোনো ব্যবস্থা নাই, আমার এখান থেকে আপনার কম বাচ্চা পাঠাই না, অবশ্যই আমার খামারে এসে নিতে হইব। আচ্ছা, তো দশ পিস কোয়েল পাখি আপনার দাম নেবে কত টাকা? বর্তমানে বাজারে আপনি যদি তিরিশ দিনের বাচ্চাটা নিতে চান তো এক্ষেত্রে আমাদের তিরিশ দিনের বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার চল্লিশ টাকা। তো এক্ষেত্রে আমাদের দশ পিস কোয়েল পাখির দাম আছে হচ্ছে চারশো টাকা, ঠিক আছে। এবং হচ্ছে এই যে আমরা পাখির যেই থাকার জায়গা বিশ টাকা দিয়ে করে নিলাম, তো এক্ষেত্রে এখন মোট আমাদের খরচ হচ্ছে চারশো বিশ টাকা, মোট খরচ চারশো বিশ টাকা পাখির জায়গা এবং হচ্ছে পাখির দাম দুইটা মিলে হচ্ছে চারশো বিশ টাকা। আচ্ছা, এই হিসাবটা আপনি আলাদা রেখে দেন, এই হিসাবটা আপনি কখনো মাসে আপনার যে মাসে আপনার যে লাভ হবে লাভের মধ্যে এই হিসাবটা কখনো ধরতে ঢুকাতে পারবেন না, আপনি ধরতে পারবেন না, ঠিক আছে। এই হিসাবে ধরলে আপনার চলবে না। আপনার অবশ্যই একটা জিনিসের নিয়ম আছে, আপনার এই পাখি যত টাকা দিয়ে কিনলেন এই দামটা কিন্তু আপনি যখন পাখিটা বিক্রি করবেন এই টাকায় বিক্রি করতে পারবেন বা এর থেকে বেশি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এর জন্য আর কি পাখি কেনার দামটা এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। আচ্ছা, পাখি কেনার দাম খাঁচা জুড়ে এখান থেকে আমরা বাদ দিয়ে দিলাম চারশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার পাখি প্রথম দিন আর কি আপনি পাখি কেনার সময় পাখি জায়গা সহ আপনার মূলত চারশো বিশ টাকা খরচ হবে। আচ্ছা, এখন আমরা জানি প্রতি মাসে প্রতি মাসে আমাদের খরচ হবে কত টাকা এবং প্রতি মাসে আমাদের ইনকাম করতে ইনকাম হবে কত টাকা। তো আপনি যদি দুই দুই ধরি দশ পিস কোয়েল পাখি আমাদের প্রতিদিনে খাইবে হচ্ছে আপনার প্রায় দুশো আড়াইশো কেজি খাবার খাইবে প্রতিদিন, দুশো বিশ দুশো বিশ গ্রাম মতো খাবার খাইবে। তো এক্ষেত্রে আমাদের তো এক্ষেত্রে আমাদের মাসে অর্থাৎ তিরিশ দিন আমাদের পাখিগুলো খাবার খাইবে হচ্ছে আপনার প্রায় ছয় কেজি সাড়ে ছয় কেজি খাবার খাবে, ঠিক আছে। তো দশ পিস কোয়েল পাখির জন্য কিন্তু প্রতি মাসে আমাদের খাবার দরকার হচ্ছে হচ্ছে আপনার সাড়ে ছয় কেজি খাবার। তো এই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি এখানে সাত কেজি খাবারই ধরতেছি, ঠিক আছে। সাত কেজি খাবারই আমি এখানে ধরতেছি আপনাদের সুবিধার্থে। আচ্ছা, তো সাত কেজি খাবার এখানে আমাদের প্রতি মাসে দরকার হইতেছে। তো সাত কেজি খাবারের দাম কত? আপনি যদি এক বস্তা কিনেন, বস্তা হিসাবে আমাদের হিসাবে আর কি এক বস্তার দাম পড়ে হচ্ছে আপনার লেয়ার ওয়ান যেটা সাতাশশো পঞ্চাশ টাকা, তার মানে এক কেজি খাবারের দাম পড়তেছে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন টাকা কেজি। তো এক্ষেত্রে আপনার সাত কেজি খাবারের দাম আসতেছে হচ্ছে আপনার তিনশো পঁচাশি টাকা, ঠিক আছে। তো এর সাথে আমাদের অবশ্যই ওষুধ লাগবে, ওষুধ আমরা এখানে ধরে নিলাম আরও একশো টাকা, হ্যাঁ তাহলে এখানে আমরা যোগ দিই, যদি আমরা যোগ দিই একশো টাকা, এখানে আমাদের প্রতি মাসে খরচ হইতেছে চারশো পঁচাশি টাকা। এখানে ধরেন আপনি নব্বই টাকা, ধরেন আপনার পাঁচশো টাকায় খরচ হলো প্রতি মাসে, প্রতি মাসে আপনার পাঁচশো টাকা খরচ হবে দশ পিস পাখির জন্য। মানে সংক্ষিপ্তে যদি বলতে চাই আর কি, প্রতি মাসে আপনার পাঁচশো টাকা খরচ হবে দশ পিস পাখির জন্য। এখন হচ্ছে পাঁচশো টাকা খরচ করে আপনি দেখে যদি লাভ ধরতে চান কত টাকা লাভ করতে পারবেন? তো আমরা যদি দশ পিস কোয়েল পাখি দিয়ে যদি আপনার এইট্টি পার্সেন্ট ডিম পান, মানে প্রতিদিন আটটা ডিম করে পাইলেন, ধরেন আপনি আটটা পাইলেন না সাতটা করে পাইলেন, প্রতিদিন যদি আপনি সাতটা করে ডিম পান তাহলে এক্ষেত্রে আমাদের মাসে ডিম আসতেছে হচ্ছে দুইশো দশটা ডিম। তো এখন হচ্ছে দুইশো দশটা ডিমের দাম কত?
তো আমি গতকালকের আগের দিন আর কি মূলত বাজারে দাম পাইছি হচ্ছে আপনার দুইশো আশি টাকা, আমার এই দাম ধরে দিচ্ছে আর কি দুইশো আশি টাকা শ, তার মানে দুই টাকা আশি পয়সা পার পিস। তো এক্ষেত্রে দুইশো দশটা ডিমের দাম পড়তেছে হচ্ছে আপনার দুইশো দশটা ডিমের দাম পড়তেছে দুই টাকা আশি পয়সা করে আপনার পাঁচশো অষ্টআশি টাকা, ধরেন পাঁচশো আশি টাকা। তাহলে এই ক্ষেত্রে আমাদের আমাদের কিন্তু এখন একটা ধারণা হয়ে গেল আমাদের প্রতি মাসে খরচ হইতেছে কত টাকা, পাঁচশো টাকা। প্রতি মাসে আমরা ডিম বিক্রি করতে পারতেছি কত টাকা, পাঁচশো আশি টাকা। এই আর কি আপনার প্রতি মাসে আপনার যদি লাভ লাভের ক্ষেত্রে ধরতে চান পাঁচশো আশি টাকা যদি আপনি ডিম বিক্রি করেন, পাঁচশো টাকা আপনি যদি খরচ বাদ দিয়ে দেন, আশি টাকা আপনার থাকতেছে লাভ দশ পিস কোয়েল পাখি থেকে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তো এটার মধ্যে দেখা যায় আশি টাকা ইনকাম না হতে পারে, এর থেকে আরও উনিশ বিশ হতেও পারে, ঠিক আছে? তো আসলে দশ পিস কোয়েল পাখি যে আমরা পালন করবো এটা কিন্তু লাভ লসের জন্য আমরা কিন্তু পালন করি না, এটা আমাদের শখ, জাস্ট শখের জন্য আমরা দশ পিস কোয়েল পাখি পালন করি, ঠিক আছে? তো এটা আর কি আপনার এই দশ পিস কোয়েল পাখির জন্য আপনার অবশ্যই লাভ যদি ধরেন চলবো না, হ্যাঁ দশ পিস কোয়েল পাখি আসলে শখ ডোজ এমন, আমাদের যদি মাসে পাঁচ হাজার টাকা খরচ হয়, আমরা পাঁচ হাজার টাকা খরচ করলে কিন্তু আমরা শখটা পূরণ করি, মানে শখটা শখ জাগছে, শখের জন্য পাখি পালন করি, ঠিক আছে? যাই হোক বুঝাইতে পারছি। তো এর জন্য আর কি আপনার অবশ্যই লাভের চিন্তা করলে চলবো না, দশ পিস কোয়েল পাখি যত টাকা খরচ হয় খরচ করতে হবে, পাখি পালন করতে হইব, হ্যাঁ মূল কথা পাখি আমাদের পালন করতে হইব, শখ যেহেতু জাগছে পাখি পালন করতে হইব। আচ্ছা তো যাই হোক আপনাদেরকে একটু আইডিয়া দিলাম যে আপনার দশ পিস কোয়েল পাখি থেকে আপনার মাসে যদি ইনকাম ধরেন তো এই ক্ষেত্রে আপনার আশি টাকা সত্তর আশি টাকা ইনকাম হবে, আর যদি খরচ খরচ ধরেন পাঁচশো টাকা খরচ হবে, ঠিক আছে? আর ওই যে বললাম পাখির দাম এবং পাখির খাঁচার দাম দুইটা মিলে চারশো বিশ টাকা, ওইটা হচ্ছে আপনার যখন পাখিগুলো আপনি বিক্রি করবেন এক পর্যায়ে তখন আবার এই টাকাটা তখন চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি কি আসে বিষয়, দশ পিস কোয়েল পাখি নিয়ে কি আসে বিষয়। আচ্ছা তো আজকে এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আজকে এই ভিডিও তৈরি করার কোনো দরকার ছিল না, দরকার ছিলই না। আমি লাইভে আসলাম, অনেকে বলছিলেন যে ভাই দশ পিস কোয়েল পাখি নিয়ে পঞ্চাশ পিস কোয়েল পাখি নিয়ে খরচ হবে কত টাকা, লাভ হবে কত টাকা। এই যে যেমন আমার মতো বয়সী যারা স্টুডেন্ট, আপনাদের অনেকে মনে শখ জাগে পাখি পালন করার জন্য, পাখি পালন করতে চান, তো এক্ষেত্রে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য মূলত আর কি আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে যে আপনার কেমন টাকা পুঁজি লাগবে আপনি যদি পাখিটা পালন করেন, দশ পিস পাখি পালন করেন আপনার কেমন টাকা পুঁজি লাগতে পারে প্রথম। তো এই নিয়ে কিন্তু আমরা একটা ধারণা হয়ে গেছি যে আমাদের প্রতি মাসে কিন্তু আমাদের পাঁচশো টাকা খরচ হবে, তো এক্ষেত্রে আমাদের আরও পাঁচশো টাকা দিয়ে পাখি কিনতে হবে। তাহলে প্রথম মাসে আমাদের দরকার হবে এক হাজার টাকা পুঁজি এবং দ্বিতীয় মাস থেকে আমাদের প্রতি মাসে পাঁচশো টাকা পুঁজি হলে যথেষ্ট দশ পিস কোয়েল পাখির জন্য। আচ্ছা তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদের যারা যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। ইনশাআল্লাহ আমার এখানে বছরে যে কোনো সময় যে কোনো মাসে আমার আমার এখানে আপনারা বাচ্চা পাবেন, ঠিক আছে? আমার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা তো আজকে এই রিভিউটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।